সরকারি ডাক্তার প্রাইভেট চেম্বার করছেন, ধরা পড়তেই ছুট দিল হাসপাতালে।
আপনার তো ডিউটি নটা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
আর ডাক্তারবাবু, আপনার তো নটা থেকে,
সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত সরকারি হাসপাতালের আউটডোরে রোগী দেখার সময়, সেই সময় ডাক্তার প্রাইভেট রোগী দেখছেন। আউটডোরে রোগীদের লম্বা লাইন। এ ছবি পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে। সরকারি ডাক্তার চর্মরোগ বিশেষজ্ঞ এমপি আহমেদ, তিনি এগরা সুপার স্পেশালিটি হাসপাতালেরই ডাক্তার। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত আউটডোরে রোগী দেখার সময় ছিল, কিন্তু সেই ডাক্তার সরকারিভাবে রোগীদের চিকিৎসা না করে প্রাইভেটে চেম্বার করছেন, এমনই অভিযোগ ওঠে।
এসে দাঁড়িয়েছেন
আর দু ঘন্টা।
দু ঘন্টা, আউটডোর তো নটা থেকে খুলে যায়, ডাক্তারবাবু আসেননি, এইমাত্র এলেন।
হ্যাঁ, এই তো এলো।
এখন কটা বাজে?
কত দূর থেকে এসেছেন আপনারা?
আমরা অনেক দূর থেকে এসেছি, এগরা থানা, কিন্তু গ্রাম গোকুলপুর।
দু ঘন্টা এখানে দাঁড়িয়ে আছেন, ডাক্তারের দেখা নেই। আপনার নাম?
কল্যাণী রায়।
আউটডোরের সামনে রোগীদের লম্বা লাইন, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে রয়েছেন রোগী, দেখা নেই ডাক্তারের। প্রাইভেট চেম্বারে গেলেই ডাক্তার ছুট দিল হাসপাতালে, নেই কোনো উত্তর।
আপনার তো ডিউটি নটা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
আর ডাক্তারবাবু, আপনার তো নটা থেকে ডিউটি। ডাক্তারবাবু কোথায় চলে যাচ্ছেন
আরে পালিয়ে যাচ্ছেন কেন? আপনার তো নটা থেকে ডিউটি সরকারি হাসপাতালে, আপনি প্রাইভেটের লোকের লোক পয়সা দিয়ে এখানে আপনাকে দেখাচ্ছে।
আপনি? প্রাইভেটে চেম্বার করছেন, বাজে এগারোটা বাজতে যায়,
আপনি তো সরকারি ডাক্তার, সরকারি হাসপাতালে ডিউটি আছে, নটা থেকে তো ডিউটি আপনার,
এখন তো এগারোটা বাজতে যায়। ডাক্তারবাবু,
এখনও এখানে কি করছেন? সাড়ে দশটা বাজে প্রায়, কিছু বলবেন?
ডাক্তারবাবু কিছু বলবেন?
আপনি কোন কোন প্রাইভেট চেম্বার করছিলেন, কোথায় করছিলেন? আপনি পালিয়ে যাচ্ছেন কেন ডাক্তারবাবু বলুন?
সরকারি ডাক্তার সরকারিভাবে পরিষেবা না দিয়ে প্রাইভেট চেম্বার করছেন, এটা কি ঠিক? উঠেছে প্রশ্ন। Bureau report, news Diganta Barta.